প্রেমিকের নামে মিথ্যা ধর্ষণের অভিযোগ করতে এসে নিজের মা ও প্রতিবেশীকে শ্রীঘরে পাঠালো প্রেমিক। হরিহরপাড়ার বাসিন্দা ওই নাবালিকার অভিযোগ, জোরপূর্বক অন্যত্র বিয়ে দেওয়ার জন্য তার মা ও এক প্রতিবেশী কাকু তাকে মারধর করে প্রেমিকের নামে হরিহরপাড়ায় মিথ্যা অভিযোগ ধর্ষণের দায়ের করতে পাঠায়। অভিযোগের ভিত্তিতে ডোমকলের ওই যুবককে পুলিশ আটক করে, কিন্তু পরে থানায় এসে আইসিকে সমস্ত সত্যি ঘটনা জানায় ওই নাবালিকা। এরপরে ঘটনায় অভিযুক্ত নাবালিকার মা ও প্রতিবেশী কাকুকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডোমকলের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় হরিহরপাড়ার এক নাবালিকার। এক মাস আগে দুজনে পালিয়েও যায়। পরে পুলিশ দুজনকে উদ্ধার করে। বেশ কিছুদিন ওই নাবালিকা হোমে ছিল, কিন্তু গোপনে তাদের সম্পর্ক টিকেছিল। পরিবারের লোকেরা বিষয়টি জানতে পেরে অন্যত্র বিয়ে দেওয়ার পরিকল্পনা করে। ওই নাবালিকার অভিযোগ, জোরপূর্বক অন্যত্র বিয়ে দেওয়ার জন্য তার মা ও এক প্রতিবেশী কাকু তাকে মারধর করে প্রেমিকের নামে হরিহরপাড়া থানায় মিথ্যা ধর্ষণের অভিযোগ দায়ের করতে পাঠায়। অভিযোগের ভিত্তিতে ডোমকলের ওই যুবককে পুলিশ আটক করে তদন্ত শুরু করে, কিন্তু পরে থানায় এসে আইসিকে সমস্ত সত্যি ঘটনা জানায় ওই নাবালিকা। এরপরেই মিথ্যা অপরাধে ফাঁসানোর অভিযোগে অভিযুক্ত নাবালিকার মা ও প্রতিবেশী কাকুকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ।
তো বলতে গেলে আমি একটা ছেলের সঙ্গে রিলেশন ছিল আমার, আমি ওর সঙ্গে চলে গেছিলাম। তারপরে আমার মারা কেস করে, দিয়ে থানায় আসে। আমি হোমেও ছিলাম, ছেলেটাও থানায় ছিল। দিয়ে ওখান থেকে কোর্টে থেকে মীমাংসা সব হয়ে যায়। গত পরশু দিন আমি ওর সঙ্গে দেখা করতে গেছিলাম করিমপুর বাজারে। দিয়ে মা আমি ওখান থেকে চলে আসি ওর সঙ্গে দেখা করে। দিয়ে আমার মারা আমাকে প্রচুর মারধর করে, চোখের এগুলোতে কালশিরি ফেলে দিয়েছে, গোটা বডিতে দাগ আছে। দিয়ে ওরা মারা আমি ওর সঙ্গে দেখা করতে গেছিলাম বলে, আর আমাকে অন্য জায়গায় বিয়ে দেবো তাই বলছে।
কেন মারধর করলো কেন? আচ্ছা। হুম।
তার জন্য আমি ওদের পছন্দে বিয়ে করব না। আমাকে বলছে তুই এই ছেলেটাকে ফাঁসি দে, দিয়ে ওখানে বিয়ে কর। আমি বলেছি না, আমি ওখানে বিয়ে করব না। দিয়ে বলছে না, তোকে ওখানেই বিয়ে করতে হবে, এই বলে মারধর করেছে। আমি যদি কেস না করি তাহলে আমাকে মেরে ফেলবো তাই বলছে। আমাকে শুধু আমার মাই মেরেছে।
হুম।
থানাতে মা আর ওই কাকু নিয়ে এসছে ওই ছেলের নামে কেস করতে,
কি কেস করতে বলেছিল?
পক্সো কেস করতে বলেছিল।
ধর্ষণের, তাই তো? রেপ করেছে বলে।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিয়ে কি করলে?
কিন্তু ছেলেরা আমাকে রেপ করেনি, যেহেতু আমি ওর সঙ্গে দেখা করতে গেছিলাম তাই আমি সব সত্যি কথা বলে দিয়েছি
হ্যাঁ, কাকে বললে?
আইসি স্যারকে।
আচ্ছা আচ্ছা।
যে তাহলে তোমার মারা মিথ্যা অভিযোগ করে ফাঁসানোর চেষ্টা করছিল নাকি?
হ্যাঁ, মারা মিথ্যা অভিযোগ করে ছেলেটাকে ফাঁসানোর চেষ্টা করছিল। বলছিল যে ছেলেটাকে তুই ফাঁসি দে, ও জেলে থাকবে, তোকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো।
তাহলে তুমি প্রথমে বললে না কেন আইসি সাহেবকে?
আমি প্রথমে বলিনি এর কারণেই যে ওই ছেলেটা ও আসুক, যাতে দুজনের কথা সামনাসামনি হোক, এইভাবে আর কতবার কেস হবে, তার জন্য আমি প্রথমে কিছু বলিনি।
হুম হুম। আর কি মায়েরদের ভয়ে নাকি?
তারপরে হ্যাঁ, মায়েদের ভয়, আমাকে মা সব কিছু বলতে বারণ করেছিল, মা আর ওই কাকু, তাই আমি কিছু বলিনি।
হুম। আর
আমি আমার মাদের নামে অভিযোগ করলাম যে আমার মাই আমাকে মারধর করেছে আর অন্য ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিবে, আর ওই ছেলেটা আমাকে নিয়ে যায়নি, আমি নিজেই গেছিলাম।
কি অভিযোগ করলে? হুম হুম। দিয়ে তোমার মাদেরকে কি গ্রেপ্তার করেছে?
হ্যাঁ,
কাকে কাকে গ্রেপ্তার করলো?
আমার মাকে আর আমার ওই কাকুকে।
আচ্ছা, তাহলে কি চাইছো তুমি?
আমি চাইছি ওরা শিক্ষা পাক।
শাস্তি পাক, তাই তো?
হ্যাঁ।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।